চিন্তা করছেন আল্লাহ কত বড় দরদি? একদিন চিন্তা করছেন আল্লাহ কত বড় দরদি? তো ওই ব্যক্তির জন্য কি এই আমলটা, এই কাজটা কি ওই ব্যক্তির জন্য খাচ্ছিল? বলেন, ওই ব্যক্তির জন্য খাচ্ছিল যে ওই ব্যক্তিটা কাঁদছে, এই জন্য আল্লাহ মাফ করছে। এখন আমারও তো আর আল্লাহ মাফ করবো না, আল্লাহ কি না করে দিছে? আমিও যদি করতে পারি, আমিও যদি কাঁদি, আমিও যদি মাপ চাই, আমার মাপটা যে আল্লাহর দরবারে কবুল হবে না, বিষয়টা এরকম না, আমারটাও আল্লাহর দরবারে কবুল হতে পারে। দাহিয়াতুল কালবি তার নিজের সন্তানকে হত্যা করেছিলেন, এই জন্য কাঁদছিলেন। ওনার কান্নার বদলতে, ঘটনা আছে লম্বা, ওনার কান্নার বদলতে আল্লাহ তাআলা দাহিয়াল কালবিকে এমন ভাবে ক্ষমা করছিলেন, মাফ করছিলেন যে জিব্রাইল আমিন যখন আল্লাহর নবীর কাছে ওহী নিয়ে আসতো, ওই সময় আল্লাহর ফেরেশতা জিব্রাইল দাহিয়াতুল কালবির সুরত ধরিয়া নবীর কাছে আসতো। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে কান্নাটা, তওবা কত বড় জিনিস। আল্লাহর হাতে হেদায়েত, আল্লাহ কাকে মানে কোন মানুষের কথায় বা কার আলোচনার মাধ্যমে, কোন আলোচনার মাধ্যমে, কোন দিনের আলোচনার মাধ্যমে একজন মানুষ নেককার হয়ে যাবে বলা যায় না। এই জন্য আপনাদেরকে আমি অনুরোধ করব যে জুমার দিন আসলে সকাল থেকে মোটামুটি একটু একদিনের আধা বেলা, একদিনের আধা বেলা সময় শুক্রবার দিনটা, ওই দিনটা একটু নামাজের জন্যই রেডি থাকবেন। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক, আমিন। এখন আমরা সুন্নাত নামাজ পড়ি, নিজেরা পড়ি।